এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকে নতুন দিনের সাথে একটা নতুন ভিডিও শুরু করা যাক। আজকে সারাদিন কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে।
ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ হচ্ছে গাছে জল দেওয়া। তো দেখো ছাদে চলে এসেছি গাছে জল দেওয়ার জন্য, আর তোমাদের সাথেও একটু শেয়ার করলাম।
আমার পরিবারের সকল বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার। তোমরা এবছরটা খুব ভালোভাবে কাটাও, আনন্দে কাটাও, আর সবাই ভালো কাজ করার চেষ্টা করো। আমারও 2024টা ভালো মন্দ সুখ দুঃখ সব কিছু নিয়েই কেটেছে একসাথে। অনেক কিছু শিক্ষা পেয়েছি, তো ইউটিউব ফ্যামিলি পেয়েছি, তোমাদের মতো বন্ধু পেয়েছি, তো সব মিলিয়ে ভালোই কেটেছে। তো দেখো তারপর আমি আজকে একটু ফেস প্যাক করছি। তো বেসন, তারপর হলুদ, দেখো কাঁচা হলুদ তো আমাদের খুবই উপকারী, মুখের ব্রণ বলো সব কিছুর জন্যই। আর বেসন তো ময়লা দূর করতে সাহায্য করে মুখ থেকে। তো তারপর দেখো মধু নিয়ে নিয়েছি। তো বেসন, হলুদ আর মধু, মধুটাও খুব উপকারী। তো দেখো মধু আর একসাথে মিশিয়ে নেব গোলাপ জল দিয়ে। তোমাদের যদি গোলাপ জল না থাকে তোমরা চাল ধোয়া জল ব্যবহার করতে পারো। আমি তোমাদের ভিডিওটা আগেই দিয়ে দিয়েছি। তো দেখো এখন সব কিছু মিক্স করে নিয়েছি, মুখে লাগিয়ে নেব।
আমার স্নান করা হয়ে গেছে, এখন পুজো করব। তো আজকে তোমাদের সাথে একটু শেয়ার করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আমি এখন পুজোর জন্য ফুলগুলো তুলে নেব আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এটা দেখো ঝাঁটি ফুল, আমি ঝাঁটি ফুল নামেই চিনি, তোমরা কী কী নামে চেনো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো খুব সুন্দর হয়েছে অনেকগুলো। দেখো আমার পুজোর জন্য ফুল তোলা হয়ে গেছে, সব রকম ফুলই তুলে নিয়েছি। তো চলো পুজোটা করে নিই, তারপর আবার তোমাদের ঠাকুরকে দর্শন করাবো। তো দেখো আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা বলেছিলে যে আমার ঠাকুর দেখাও, একজন কমেন্ট করেছিল, তো দেখিয়ে দিলাম আজকে ভিডিওতে। তো আমার পুজো করা হয়ে গেছে দেখো। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
বন্ধুরা আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করলাম। আর মা নিয়ে অনেক কিছু কাজ ছিল, তো এখন খেতে বসবো। হঠাৎ আবার পার্সেল এসছে একটা অনলাইন থেকে, তো পার্সেলটা আনতে গিয়েছিলাম। তো কি এসছে পার্সেলে চলো তোমাদের দেখাই।
দেখো আমি পার্সেলটা নিয়ে চলে এসেছি। তো তোমাদের সাথেও আজকে শেয়ার করব আমি কি অর্ডার দিয়েছিলাম। তো আমি মেশোতে অর্ডারটা করেছিলাম। আর আমি অনলাইনে কোনো দিন কোনো জিনিসই নিইনি, কারণ আমার অনলাইনে বিশ্বাস হয় না। তো আজকে ফার্স্ট টাইম আমি অর্ডার দিয়েছি মেশো থেকে। তো মেশোতে ফ্লিপকার্টটা যদিও আমি পছন্দ করি বা নিই, কিন্তু মেশোতে আমি কোনো দিনই কোনো কিছু নিইনি। তো আজকে ফার্স্ট টাইম নিয়েছি। আর আমার সাথে এটা হবে ভাবতে পারিনি, মানে যতই হোক ইচ্ছে করে নিলাম, তো তারপরেও meesho আমার সাথে একটা স্ক্যাম করে দিল। তো চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করবো যে কী স্ক্যাম করলো আমার সাথে। তো দেখো ঘড়িটা এমনি ভালোই এসছে, সব কিছু ঠিক ছিল। হঠাৎ দেখছি যে কাঁচটা খুলে গেছে, মানে কাঁচটা খোলা। শুধু আমি একটু নিয়ে দেখলাম, তাতে দেখছি কাঁচটা খুলে পড়ে গেল। তো meesho আমার সাথে স্ক্যাম করে দিল, মনটা খুব খারাপ হয়ে গেল। যদিও আমি অনলাইন থেকে নিই না, তো নিলাম, আবার এরকম হয়ে গেল। আজকে মা বাবা বাড়িতে ছিল না, বাবা ডাক্তার দেখাতে গিয়েছিলো, তো আমাকে সকাল থেকে রান্নাবান্না করা, পুজো করা সব কিছুই করতে হয়েছিল। তো তার মধ্যে আবার একটা মানে অর্ডার দিয়েছিলাম অনেক দিন পর, অনলাইনে আমি কিছু অর্ডার দিই না, তো অর্ডার দিয়েছি যাই হোক, তো সেটাও আমার সাথে এরকম খারাপ হয়ে গেল। তো মনটা আমি সত্যিই খুব খারাপ হয়ে গেল। তো কিছু করার নেই, আমাকে আবার অর্ডারটা ক্যান্সেল করতে হবে। তো রান্নাবান্না হয়ে গেছে, এখন খেতে বসবো। সেরকম কিছুই করিনি আজকে, আলু সেদ্ধ করেছি আর ফুলকপি ভাজা করেছিলাম, আর ছিল মাছের টক। তো চলো খেয়ে নিই।
2,000 years later.
তো মা বাবা বিকালবেলা বাড়ি চলে এসেছিলো আর নিয়ে এসেছিলো কেক। তো কেকটা পাওয়ার পর মনটা অনেকটাই ভালো হয়ে গেছিলো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।